আসসালামু আলাইকুম। Duck Farm হ্যাচারির পক্ষ থেকে সকল খামারি ভাই বোনদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন বর্তমান সময়ে বাংলাদেশের আবহাওয়ায় সবচেয়ে বেশি উপযোগী এবং একমাত্র ব্যবসা সফল অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো। যে টাইগার মুরগিগুলো প্রাপ্তবয়স্কে এক একটি মুরগি প্রায় ছয় থেকে সাত কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। দ্রুত বর্ধনশীল এই জাতের মুরগি পালন করে বর্তমান সময়ে বাংলাদেশের ম্যাক্সিমাম খামারিরাই আকাশ ছোঁয়া সফলতা পেয়েছে। কারণ অন্যান্য জাতের হাঁস মুরগির তুলনায় অরিজিনাল এই টাইগার মুরগির রোগ অসুখ একবারে সীমিত থাকায় আপনারা অত্যন্ত স্বাচ্ছন্দ্যে এবং ঝুঁকিমুক্ত অবস্থায় অরিজিনাল এই টাইগার মুরগিগুলো পালন করতে পারেন। তাই আপনারা যারা পরিবারের সাথে থেকেই অত্যন্ত অল্প পুঁজি বিনিয়োগ করে পঞ্চাশ থেকে একশো পিস টাইগার মুরগির বাচ্চা নিয়ে পালন করতে চান এবং আপনারা যারা ইতিপূর্বে টাইগার মুরগি পালন করে ব্যাপক সফলতা পেয়েছেন এবং ভালো মানের টাইগার মুরগির বাচ্চাগুলো আপনার খামারে ওঠাতে চান, এই সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের টাইগার মুরগির বাচ্চাগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা ঘরোয়াভাবে বাসা বাড়িতে দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস বাচ্চা নিয়ে পালন করতে পারেন এবং যারা বাণিজ্যিকভাবে একশো পিস, দুশো পিস, পাঁচশো পিস পর্যন্ত বাচ্চা নিয়ে বাণিজ্যিক খামার করতে চান, এ গ্রেডের সুস্থ সুন্দর ভালো মানের টাইগার মুরগির বাচ্চাগুলো আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে পরিবহন যোগে টাইগার মুরগি সহ সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো হোম ডেলিভারি করে থাকি।